ومكروا ومكر الله والله خير الماكرين। আবু জাহেল বিশাল বড় কূপ বানাইছে, মায়ার নবীকে মেরে ফেলবে। আবু জাহেলের ঘরের দরজার সামনে এত বড় বিশাল কূপ বানাইছে রে মুসলমান, যাতে নবী একবার পড়লে সাথে সাথে মারা যায়। এত বিশাল বড় গর্ত খনন করছে রে বাবা, ওই গর্তের ভিতরে নিষ্ঠুর আবু জাহেল পড়ে গেছে। নবীকে মারার জন্য আবু জাহেল গর্ত খনন করছে, ওই গর্তের ভিতরে আবু জাহেল পড়ছে না না পড়ছে? আবু জাহেল পইরা গেছে। নবীকে মারার জন্য আবু জাহেল গর্ত খনন করছে, ওই গর্তের ভিতরে আবু জাহেল পইরা রইছে। তাড়াতাড়ি খবর দাও, আমার ভাতিজাকে খবর দাও, তোমার চাচা গর্তের ভিতরে পড়ে গেছে। আবু জাহেলের জাতি ভাইরা মায়ার নবীর কাছে চলে আসলেন। ওগো রহমতের নবী, আপনার চাচা গর্তের ভিতরে পড়ে গেছে। আপনার চাচা কিসের ভিতরে পড়েছে? গর্তের ভিতরে পড়ে গেছে, তাড়াতাড়ি আসেন। মায়ার নবী আসলেন, আইসা দেখেন আবু জাহেল বিশাল বড় একটা গর্তের ভিতরে পইরা রইল। মায়ার নবী ডাক দেয়া বললেন, কি ব্যাপার ও চাচা, আপনি গর্তের ভিতরে কি করেন? বলে, ভাতিজা, কি বলবো দুঃখের কথা, আমি তোমার চাচা হইয়া তোমাকে মারার জন্য আমার ঘরের সামনে বিশাল বড় একটা গর্ত খনন করেছি, ওই গর্তের ভিতরে আমি নিজেই পড়ে গেছি।
ও চাচা, আপনি গর্ত খনন করেছেন আমার জন্য, আপনি পড়ে গেলেন। তবে চাচা গো, আপনি অত্যন্ত ভালোভাবে যদি কালিমাটা গ্রহণ করেন, আমি আপনার ভাতিজা হয়ে ওয়াদা করলাম, আপনাকে আমি ওই গর্ত থেকে উত্তোলন করব। সুবহানাল্লাহ বলেন। আবু জাহেল বলে, আগে ভাতিজা আগে উঠাও, তারপরে উইঠা পড়ো। এর ভিতরে বাটপারি আছে না নাই? আবু জাহেল বলতেছে, ভাতিজা আগে উঠাও, পরে কালিমা পড়ব। মায়ের নবী বলে, না, আগে কালিমা পড়েন। ওই দিকে মাটি নিচের দিকে যাইতেছে। আল্লাহ বলে, আমার রহমতের নবীকে মারার জন্য আবু জাহেল দুশ্মনী করে রাতের বেলা গর্ত খনন করেছে। রে মাটি, তাড়াতাড়ি তাকে নিয়ে যা, নিচে নিয়ে যা। মাটি কেবল নিচের দিকে যাইতেছে। মাটি কোথায় যাইতেছে রে বাবা? আবু জাহেল গর্ত খনন করেছে, মাটি কেবল নিচের দিকে যাইতেছে। মাটি যখন নিচের দিকে যাইতেছে রে বাবা, আবু জাহেল বলতেছে, রে ভাতিজা, কালিমার জন্য, ওরে ভাতিজা, কালিমা পড়ার জন্য পাগল হয়ে গেছো। আবু জাহেল বলতেছে, রে ভাতিজা, কালিমা পড়ানোর জন্য পাগল হয়ে গেছে, আগে তো আমাকে গর্তে থেকে উঠাইবা, তারপরে না কালিমা পড়। গর্ত থেকে না উঠাইয়া কালিমা পড়াইতেছ, এটা তো তুমি ঠিক করতেছ না। কিন্তু মায়ার নবী জানে এটা বড় বাটপার, কথা বলুন ঠিক কিনা? নবী ছোট্টকাল থেকে শুরু করে এই আবু জাহেলের সাথে সময় দিছে না না দিছে? তাহলে যে নবী ছোট্টকাল থেকে যার সাথে সময় ব্যয় করেছে তার সম্পর্কে জানা আছে না নাই? আবু জাহেল সকালে এক কথা বলে, রাতে এক কথা বলে, দুপুরে এক কথা বলে, কথা বলো ঠিকই না? আবু জাহেল মায়ার নবীকে বলতেছে, ও ভাতিজা, আগে আমাকে গর্ত থেকে উত্তোলন করো, তারপরে কালিমা পাঠ করো। মায়ার নবী বলে, না না, আমি এটা বিশ্বাস করি না, আপনি আগে উঠতে, আপনি আগে কালিমা পাঠ করতে হবে। কিন্তু আবু জাহেল এত বড় বেঈমান, নবীকে সে বিশ্বাস করে না। নাউজুবিল্লাহ বলে।
এবার আবু জাহেল বলতেছে, "ও ভাতিজা, অনুরোধ হে ভাতিজা, আমি তোমার চাচা কত বেইমানি করেছি, তবে রে ভাতিজা, আজকে বড় বিপদে আছি, আজকে তো বিশাল বড় গর্তের ভিতরে পড়ে গেছি, আজকে বেইমানি করব না। আজকে কি করব না? বেইমানি করব না রে ভাতিজা, একটু উঠাও। এই কথা শুনিয়া মায়ার নবী, রহমতের নবী তার বরকতি হাত গর্তের দিকে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলো। মায়ার নবী তার বরকতি হাত গর্তের ভিতরে যখন দিছে, আমার আল্লাহ বলে, "রে মাটি, আমার কলিজার বন্ধু তোর দিকে হাত বাড়াইছে, আর দেরি করবি না, তাড়াতাড়ি আবু জাহেলকে উপরে উঠায়া দে।" সুবহানাল্লাহ। মুহূর্তের ভিতরে আবু জাহেল ওই বিশাল বড় গর্ত থেকে মায়ার নবীর বরকতি হাত ধরে উপরে উঠে গেছে। সুবহানাল্লাহ বলে। এবার মায়ার নবী বলে, ও চাচা, صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. أما بعد، أو كما قال النبي صلى الله عليه وسلم، أنا آخر الأنبياء وأنتم آخر الأمم. أما بعد، أو كما قال النبي صلى الله عليه وسلم، من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. إن الله وملائكته يصلون على